এটা হলো স্টিম করার জন্য, যখন আমরা স্টিম করবো তখন এটা দিব, নিচে পানি দিব, এখানে আপনার যে আপনার 8-10টা বসাই দিলাম, মোমোটা বসাই দিলাম, অথবা শাকসবজি সিদ্ধ দিলাম, অথবা আপনার নিচে ভাত রান্না করলাম, উপরে ডিম আলু সিদ্ধ দিলাম।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে দেখেন, এবার বুঝাই দিই জিনিসটা, এটা কিন্তু রান্না করা যাবে, হেভি বেস করা, লেয়ার করা, হেভি বেস করা।
আচ্ছা, মানে হেভি লেয়ার করা। আচ্ছা,
এবং এটার কারণটা হলো আগে যেটা ছিল স্টিমের জন্য সেটা ছিল পাতলা। এখানে হলো পানি দিবেন নিচে, এরপরে আপনি এটা বসাই দিলেন, এটা এক পার্ট যখন করবেন এটা বসাই দিবেন, এখন এক পার্টে হলো।
হুম হুম আচ্ছা,
এখন যদি আপনি দুই পার্ট লাগে দুই পার্টে দিবেন, এখানে 5 6টা 7টা দিলেন, এখানে 6 7টা দিলেন, আরেকটা পার্ট আছে 3 পার্ট, এটা দিয়ে বসাই দিয়ে করতে পারবেন।
হুম হুম
এখন আপনি যদি বলেন আমি 2 লেয়ার করবো, ওকে 2 লেয়ার করেন, 3 লেয়ার করবো, ওকে 3 লেয়ার করেন, 1 লেয়ার করবেন সেটাও দেখাই দিছি।
হুম
ইডলি মেকার, এটা pressure cooker স্টাইলের, এই যে দেখাই দিব। এটাতে কয়টা বাটি আছে?
ওরে পলিটা খুলেন তো ভাই।
1 2 3 4, 4টা করে, হ্যাঁ 8টা পার্ট টোটাল থাকবে একটার ভিতরে।
দেখেন এই ইগলি মেকারে দেখেন প্রত্যেকটাতে একটা করে ইগলি দিতে পারবেন।
জি, 4টা, 4 পিস করে, 4 পিস করে থাকবে।
1 2 3 4, এইভাবে একটার মধ্যে 4 পিস করে, তাইলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 4টা করে 4টা 32 পিস।
জি, 32 পিস থাকবে। ইয়েস,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই তো সামনে কিন্তু শীত চলে আসতেছে এবং এই শীতের মধ্যে অনেক অনেক খাবার কিন্তু তৈরি করতে হবে। সো এই শীতের আইটেমগুলো তৈরি করতে আপনাদের কিন্তু অনেক স্টিম কুকারের প্রয়োজন হবে।
stream cooker.
সো বিভিন্ন সাইজের stream cooker আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখাবো। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা সুন্দর একটা প্রাইজে আপনারা স্টিম কুকারগুলো কিনতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আজকে যে শীত চলে আসতেছে, আর আমাদের শীতের মৌসুমে আমরা চাই একটু মানে ভাপা পিঠা বা স্টিম কুকারের স্টিমের যে খাবারগুলো, এগুলো খুবই পছন্দ করি। ছোট যেমন পছন্দ করে, মিডিয়াম বয়স্করাও পছন্দ করে এবং মুরব্বীরাও পছন্দ করে।
যেমন ভাপা পিঠা, মমো, তারপরে বিভিন্ন শাকসবজি ভর্তা।
হ্যাঁ জি, শাকসবজি ভর্তা, স্টিমগুলোই আমাদের খুব পছন্দনীয়, তখন খাবারগুলো হয়।
হ্যাঁ
এবং এছাড়াও বিভিন্ন আপনার দেখা যাচ্ছে স্কুল অথবা বিভিন্ন অকেশন, বিভিন্ন আপনার রিসোর্টে আপনার দেখা যায় স্টিম কুকারগুলো এখন প্রচলিত, খুব ভালো।
রাইট,
আর এছাড়াও বাসা বাড়িতে অনেকে পছন্দ করি, কারণ এটা আমরা বাইরে খাইতে চাই না, যেহেতু বাইরে খুব জনপ্রিয় একটা খাবার, এটা কিন্তু সারা ওয়ার্ল্ডেই চলে, জনপ্রিয় একটা খাবার।
হুম
এই খাবারটা আমরা নিজেরা চাই নিজের বাসায় ফ্রেশ মতন করে দিতে, তার জন্য আমাদের কিছু stream cooker দরকার হয়।
আচ্ছা
সেই জন্য আজকে এখানে 6-6টা stream cooker রাখা হয়েছে। 1 2 3 4 5 6, 6টা stream cooker এবং একটা ইডলি মেকার রাখা হয়েছে, একদম বড় সাইজের, ঠিক আছে, ইডলি মেকার।
আচ্ছা, ইগলি মেকার। হ্যাঁ, আর ইগলিটা মনে হয় সবচেয়ে বেশি হচ্ছে পপুলার হচ্ছে ভারতে, এখন কিন্তু আমাদের বাংলাদেশেও এটা অনেক তৈরি হচ্ছে।
এই জি হ্যাঁ, ভারতে, জি হ্যাঁ, কারণ আমাদের প্রতিনিয়ত বাংলাদেশের লোক যাচ্ছে ভারতে, ভারতে আসতেছে, এখন এগুলো দেখে একটা প্রচলিত হয়ে গেছে, আমাদের দেশেও খুব পছন্দ করে।
হুম হুম হুম
এগুলো দেখা গেছে অনেকেই খুঁজে কোথায় পাবে জানে না, চলে আসবেন কাশিম কুকারিজে।
আচ্ছা, হুম
আচ্ছা, আমরা এক এক করে দেখাবো, দেখানোর পরে আপনারা জিনিসটা যার যেটা লাগবে সাইজগুলো বললেও এবং দামগুলো বলে দেবো ইনশাল্লাহ, আপনারা ওইভাবে নিতে পারবেন। একটু ভিডিওটা না টেনে ধীরে সুস্থে বুঝে শুনে দেখে নেন, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে
এবং প্রত্যেকটাই নন ম্যাগনেট, চুমুক ধরলে টাকা লাগবে না, রিটার্ন 100% অ্যাসেস না, এটা কোনো এবং শুধু খালি ইডলি না ভাই, এখানে রান্নাও করা যাবে।
ওকে, মানে জং মরিচা হবে না। হুম হুম
আমি দেখা দিচ্ছি এখন আপনাকে, যেহেতু বললাম এখন দেখাই দিই। এখানে দেখেন এই জিনিসটা আমাদের এটা হলো স্টিম করার জন্য, যখন আমরা স্টিম করবো তখন এটা দিব, নিচে পানি দিব, এখানে আপনার যে আপনার 8-10টা বসাই দিলাম, মোমোটা বসাই দিলাম, অথবা শাকসবজি সিদ্ধ দিলাম, অথবা আপনার নিচে ভাত রান্না করলাম, উপরে ডিম আলু সিদ্ধ দিলাম।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে দেখেন, এবার বুঝাই দিই জিনিসটা, এটা কিন্তু রান্না করা যাবে, হেভি বেস করা, লেয়ার করা, হেভি বেস করা।
আচ্ছা, মানে হেভি লেয়ার করা। আচ্ছা,
এবং এটার কারণটা হলো আগে যেটা ছিল স্টিমের জন্য সেটা ছিল পাতলা, এখন পাতলা না, এখন হলো হেভি লেয়ার করার কারণ কি, আমার শুধু খালি স্টিমে করবো ভাই, আমার হাঁড়িটাকে ভালো রাখবো না, টাকা দিয়ে কিনবেন লস হবে না, এটাকে রান্না করেন, ক্যাসারোল ইউজ করেন না।
পাতলা। হুম আচ্ছা।
আমরা বিভিন্ন স্টিলের ক্যাসারোলগুলো বিক্রি করি, এই যে এই দেখেন ক্যাসারোলগুলো, এই ক্যাসারোলতে স্টিম হয় না, তো আমার স্টিমের কাজটা এখানে হবে, ক্যাসারোলের কাজটা হবে, 2 in 1।
হুম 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 দুইটাই হবে।
তো এখন এই জন্য এই জিনিসটা খুব চাহিদা এখন।
আচ্ছা
আর এটা হলো কোরিয়ান একটা ওয়াইএক্সের মাল, এটা খুবই ভালো মানের।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো এই স্টিমটা যখন আমরা ভাত রান্না করবো, তরকারি রান্না করবো, সব করতে করতে পারবো।
ওকে।
এবং এই যে এখন স্টিম বা মমো করলাম, বসাই দিলাম, তার মানে একটা দিয়ে আমি বুঝে দিলাম A to Z।
হুম হুম
এখান থেকে 6টা মডেল আছে, 6টা মডেলই একই সিস্টেম থাকবে, হ্যাঁ ডিফারেন্স থাকবে।
এই একই কাজ, শুধু সাইজগুলো ডিফারেন্ট।
এটা হলো ওয়ান পার্টের, এখানে আসেন, এটা হলো ওয়ান পার্টের, এটা একটা পার্ট একটা ভিতরে দিবেন, আর একটা নিচে হলো পানি দিবেন এক পার্টে।
হুম আচ্ছা আচ্ছা।
যাদের বাসায় অল্প দরকার তারা এটা নিতে পারেন এবং রান্না বান্নার কাজও হয়ে যাবে।
হুম
তো এটা হলো আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
ওকে।
এটা রেট হলো আমাদের রেগুলার প্রাইস 4800 টাকা, আমরা এটা অফার রেট দিতেছি একদম পাইকারি রেট। এটা থাকবে আপনার আজকে ভিডিও থেকে এক মাস পর্যন্ত এই রেটে নিতে পারবেন, যেটুকু স্টক আছে। একটু ক্যামেরাটা ঘোরাবেন, একটু দেখান, এই যে স্টক যেটুকু পর্যন্ত আছে আমরা ওইটুকু পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা,
তারপরে এটা আবার রেটটা কিন্তু বাড়বে, কারণ আমরা জানি যে কোনো জিনিস একটা সিজন থাকে, যখন এটা খুব চাহিদা হয়ে যায় তখন কিন্তু রেটটা বাড়ে, ঠিক আছে?
বাড়বে, বাড়ে।
তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অর্ডার করার জন্য।
হুম আচ্ছা।
আপনাদেরকে এটা কেন বলবো, কারণ আপনি যদি আগে কিনেন আপনি আগে কম পাবেন।
হুম
আমার তো এর তরফ থেকে এই একটা আপনাকে রিকোয়েস্ট থাকলো। এটা হলো 24 সেন্টিমিটার, দাম থাকবে মাত্র 3050 টাকা, একদম হোলসেল বাজেট, হোলসেল রেটে নিতে পারবেন।
3050 টাকা। ওকে,
তারপর আসেন 26 সেন্টিমিটার, যারা আরেকটু বড় দরকার, এই যে দেখেন 26 সেন্টিমিটার, নিচে পানি দিবেন, উপরে খাবার দিবেন, এই যেটাকে আস্তে করে টান দিয়ে উঠে নেবেন, এই যে পানি দিলেন খাবার দিলেন, ঠিক আছে?
26 সেন্টিমিটার। হুম
এটা থাকবে 26 সেন্টিমিটার, সেম স্টাইলেরই, নন ম্যাগনেট, ঠিক আছে? হেভি বেস করা, এই যে হেভি বেস করা, ঠিক আছে?
আচ্ছা। হুম
তো এটা রেট থাকবে 3250, বড় 24-26 সেন্টিমিটার, এটা হলো 3250 পাইকারি রেট।
এটা একটু আকারে হচ্ছে বড়। হুম 3250।
তারপর আসেন, এটা হলো 3 লেয়ার, এই যে একটু দেখাবো, এখানে হলো পানি দিবেন নিচে, এরপরে আপনি এটা বসাই দিলেন, এটা এক পার্ট যখন করবেন এটা বসাই দিবেন, এখন এক পার্টে হলো।
হুম হুম আচ্ছা।
এখন যদি আপনি দুই পার্ট লাগে দুই পার্টে দিবেন, এখানে 5 6টা 7টা দিলেন, এখানে 6 7টা দিলেন, আরেকটা পার্ট আছে 3 পার্ট, এটা দিয়ে বসাই দিয়ে করতে পারবেন।
হুম হুম
এখন আপনি যদি বলেন আমি 2 লেয়ার করবো, ওকে 2 লেয়ার করেন, 3 লেয়ার করবো, ওকে 3 লেয়ার করেন, 1 লেয়ার করবেন সেটাও দেখাই দিছি।
হুম
এটা কেন বুঝে দিলাম, এখানে আরও 4টা সাইজ আছে।
আচ্ছা, আমি একটু এটা দেখি। আমি ধরেন প্রথমে উঠাইলাম একটা ঢাকনা।
জি হ্যাঁ, উঠাইলাম একটা ঢাকনা,
সো এইখানে মনে করেন যে আপনি ভাপা পিঠা অথবা যে কোনো কিছু দিলেন, হ্যাঁ, যেমন মমো দিলেন।
6টা দিলেন, হ্যাঁ দিলেন, জি মমো দিলাম, দিলাম রেখে দিলাম,
আচ্ছা, এইটার মধ্যে রেখে দিলেন। আবার এইটার মধ্যে ধরেন কিছু শাকসবজি অথবা ডিম ভর্তা, আলু ভর্তা সিদ্ধ করার জন্য দিলেন, এটা রেখে দিলেন,
হ্যাঁ ডিম ভর্তা দিলাম, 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 এটা একটা রেখে দিলাম। জি, এটার নিচে আপনি ধরেন অন্য অন্য আইটেম দিলেন। ভাই এখন খাবারের কোনো শেষ নাই, এখন আপনার কোনো ইডলি করা লাগবে না।
শেষ নাই। হ্যাঁ, এখন শুধুমাত্র দেখেন এইটা যখন আপনি stream cooker হিসেবে ব্যবহার করবেন না, তখন কিন্তু সাধারণ একটা হাঁড়ি পাতিল হিসেবে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
এখন আসেন আপনি রান্না করবেন, এখানে ভাত করেন, 1 কেজি চালে ভাত করতে পারবেন। জি জি।
ওয়াও।
আর এই যে লাগাই দেখাই দিলাম
তারপরে সিঙ্গেল একটা ঢাকনা লাগায় দেখেন, এই দেখেন কতটা সুন্দর। এইটাই হচ্ছে stream cooker.
জি
একটা স্টিম কুকারের সাথে দেখেন কতগুলা পার্ট থাকবে, তিনটা পার্ট থাকবে।
হ্যাঁ, এই যে তিনটা পার্ট থাকবে, তিনটা পার্ট থাকবে, ঠিক আছে।
ওয়াও।
তো এটার আমরা একটা বুঝাই দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনারা বুঝে নেন, আমি বলছি যে আপনারা ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখবেন স্লো মোশনে দেখে বুঝে শুনে আপনি নেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে আসেন, এলো দুই পার্ট গেল, এবার আসেন তিন পার্ট গেল, তারপরে যে ঢাকনা লাগাই দিলাম, ঠিক আছে।
নেন, রাইট। ঢাকনা লাগাই দিলেন। এর প্রাইস
এটার প্রাইস হলো আপনার রেগুলার প্রাইস হলো 4500 টাকা, আমরা অফারে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিব, পাইকারি রেট 3450 টাকা অনলি।
এটা হচ্ছে 3450,
এটা হলো স্ক্রিনশট দেন, 3450, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার, রাইট। এরপর
আসেন, এর উপর হলো 26 সেন্টিমিটার, এখানেও তিনটা পার্ট থাকবে। এই যে সেম স্টাইলে আমি একটু জাস্ট উঠে দেখে দিব। এই যেখানে পানি বা ভাত রান্না করেন, এই এক পার্ট, দুই পার্ট, এই এক পার্ট, তিন পার্ট, ঠিক আছে।
তিন পার্ট, হ্যাঁ।
এই তিন পার্ট থাকবে প্রত্যেকটাই। এটা হলো 26 সেন্টিমিটার। এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস 5200 টাকা, আমরা দেখতেছি অফার রেট মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা।
মাত্র 4250 টাকা।
তারপরে যেটা আছে 28 সেন্টিমিটার, এটাও তিনটা পার্টের ওয়াইএক্সের মালগুলো খুবই ভালো মানের, নন ম্যাগনেট, ঠিক আছে।
28 সেমি। হুম হুম
এটা যারা নেবেন, এটা আপনার যাদের বড় লাগবে বড় নেবেন, ছোট লাগবে ছোট নেবেন, মাঝারি লাগলে মাঝারি নেবেন।
হুম
তো এখানে আছে যেটা, এটা হলো আপনার 28 সেন্টিমিটার, এটা রেগুলার প্রাইস 5800 বা 6000 টাকা। এখন আমরা সেটা নিব না, আমরা রেট দিচ্ছি মাত্র 4550 টাকা, 4550 টাকা, 28 সেন্টিমিটার।
আচ্ছা, 50 টাকা, 28 সেন্টিমিটার।
এবার আসেন সর্বশেষ সাইজ যেটা 30, ঠিক আছে, সর্বশেষ সাইজ যেটা 30, এটা আছে, এটা রেগুলার প্রাইস 6500, আমরা অফার রেট দিচ্ছি মাত্র 4850 টাকা। এটা হলো পাইকারি রেট।
4850 টাকা। আচ্ছা,
এখন যদি হ্যাঁ ভিডিও শেষে হওয়ার আগে একটা কথা বলবো, এর চেয়ে বড় লাগে আমাদের কাছে আসতেছে মাল, গত বছর ছিল 40 সেন্টিমিটার পর্যন্ত, ওই পর্যন্ত সাইজ পাবেন। তো যারা লাগবে সেটা বলবেন। আর লাস্ট ওয়ান লাস্ট সাইজ, এটা ইডলি মেকার, ইডলি মেকার, এটা pressure cooker স্টাইলের, এই যে দেখাই দিব।
ইডলি মেকার।
এটাতে কয়টা বাটি আছে?
ওরে, পলিটা খুলেন তো ভাই,
1 2 3 4, চারটা করে, হ্যাঁ চারটা করে হলো ইডলি বসবে একটা ট্রেতে, 1 2 3 4।
পলিটা খুলেন, পলিটা খুলেন, খুলে একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা পলিটা খুলবো, ওকে ভালো কথা, এটা ইনটেক করা তো।
আচ্ছা,
এই যে ইডলি মেকারটা, 1 2 3 4 5 6 7 8, চারাটা কত?
এই যে দেখেন, 8, একটু এখানে বসান তো, 32।
চারাটা কত ভাইয়া?
এই দেখেন, এইটা কিন্তু, এই ইডলি মেকারটা কিন্তু ইন্ডিয়াতে খুব জনপ্রিয়।
32টা থাকবে এটার ভিতরে। জি এটা কিন্তু খোলা আছে আমরা, হ্যাঁ
এখন কিন্তু বাংলাদেশেও কিন্তু ইডলি কিন্তু অনেকেই পছন্দ করতেছে।
জি
সো দেখেন কয়টা পার্ট, এক, এটা সাধারণত ভাই 2, আচ্ছা 3, দেখেন এই যে 4, 5,
2, এটা করে করে খালি ভাবে নেবেন, 3 4 5, এই 1 6, এই 1 7, নিচে 1 8, এই 8টা পার্ট টোটাল থাকবে একটার ভিতরে।
6, 7, 8। দেখেন এই ইডলি মেকারে দেখেন প্রত্যেকটাতে একটা করে ইডলি দিতে পারবেন।
জি 4টা, 4 পিস করে, 4 পিস করে থাকবে।
1 2 3 4, এইভাবে একটার মধ্যে 4 পিস করে, তাইলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 4টা করে 4টা 32 পিস, মানে 32 পিস আপনি ইগলি একবারে তৈরি করতে পারবেন।
জি, 32 পিস থাকবে। ইয়েস, একবার এটা তৈরি করতে পারেন। আবার এটা কিভাবে হবে জানেন?
দেখেন
এটা প্রেশারের মতন আওয়াজ হবে, এই যে সিটি দিবে, যখন হয়ে যাবে তখন এটা সিটি দিবে।
আবার প্রেশারের মতো আওয়াজও হবে। ও আচ্ছা আচ্ছা, সিটিও দিবে।
ইয়েস, জি জি
এই হচ্ছে দেখেন কারিশমা, তাই তো? এই হচ্ছে দেখাই দিলাম ইগলি মেকার এবং stream cooker এই শীতের মধ্যে।
জি। আর আচ্ছা, এটার দামটা একটু বলে দিই, তারপর আপনি বাকিটা বলে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এটার রেট ছিল আমাদের রেগুলার প্রাইস 6800 টাকা, আমরা দিচ্ছি একদমই পাইকারি রেট 5500 টাকা অনলি। হ্যাঁ, 32 পিস একসাথে হবে।
5500 টাকা হলে এটা নিতে পারবেন, 32 পিস একসাথে হবে।
জি জি
এই হচ্ছে শীতের মধ্যে আপনার পিঠা পুলি তৈরি করবেন, শাক সবজি সিদ্ধ করবেন, অথবা রান্না বাড়ার কাজে ইউজ করবেন, আর যাই করেন, এবং পাশাপাশি ইগলি বানাবেন।
জি, ইডলি বানাবেন, মিস করবেন না।
এই শীতে কিন্তু কেউ মিস করবেন না, নিয়ে নিতে পারেন একেবারে পাইকারি দামে।
জি, আর এইটার জন্য হ্যাঁ, এটা অর্ডারটা কিভাবে করবে, এখানে 3টা নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে।
ওকে, কিভাবে অর্ডার করবে?
এই 3টা নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
হুম
500 টাকা বিকাশ করে দিবেন। সারা বাংলাদেশ যেখানে দেশ থেকে দেখেন, দেশের বাইরে থেকে দেখেন, অনলাইনের মাধ্যমে আপনারা বিকাশ করবেন 500 টাকা বা নগদে 500 টাকা করে দিয়ে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাড়িতে পৌঁছে গেলে বাকি টাকা দিতে পারবেন।
ওকে,
যারা নাকি চাচ্ছেন ঘরে বসে নেবেন, এই ব্যবস্থা আছে। যারা চাচ্ছেন এসে নেবেন, তারা সোজা চলে আসবেন Dhaka New market কাশেম ক্রোকারিজ।
হুম
এটা হলো কাঁচা বাজারের পশ্চিম পাশে Biswas builders, 20তলা ভবনের নিচতলা ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই কাশেম ক্রোকারিজটা পেয়ে যাবেন।
হুম
এসে দেখে শুনেও নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
ওকে দর্শক, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো কাশিম ক্রোকারিজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।